এই ভিডিওতে দেখাবো কিভাবে আজকের hamster কম্ব্যাটের কম্বোগুলো খুঁজে পাবেন বা কার্ডগুলো খুঁজে পাবেন আর কি। প্রথমে আমরা চলে আসবো মাইনে, মাইনে মার্কেটসে দেখবো আছে নাকি আজকে প্রথম কার্ডটা। মার্কেটসে নাই, সরি পিআরএন টিমে নাই, মার্কেটসে দেখবো এবার। মার্কেটস কি রে, পিআর টিমও নাই, মার্কেটসও নাই, লিগালে তো আশা করি থাকবে না, লিগালও নেই। হচ্ছে এখানে ওয়েব 3 একটা নতুন আসছে অপশন, ওটাতে আছে ডিএক্সটা কিনবেন। ওয়েব 3 এটা নতুন আসছে অপশনটা, ওখান থেকে ডিএক্সটা কিনবেন। তারপরে স্পেশালে যাবেন, হয়তো নিউ কার্ড আসছে, ফাইনাল সেমিফাইনাল নিয়ে আসছে, সেমিফাইনাল স্পেন বেস ফ্রান্স, ওইটা কিনবেন। নিউ কার্ডে সেমিফাইনালের ওইটা কিনবেন। পেয়ে গেছে আজকে দ্বিতীয় কার্ডটি। দ্বিতীয় কার্ডটি আশা করি স্পেশালে আছে। এখানে টিজি লিডারটা কিনবেন। পেয়ে গেছি আজকে তিনটা কার্ড, পেয়ে গেছে 5 মিলিয়ন। আপনারা সবাই ভিডিও দেখে করে নেন, ভিডিও দেখানোর নিয়ম অনুসারে আপনারাও করে নেন।